ชายનો સે কিছু আমি চোর ডাকা চিন্তাকারে কিছুই না বিশ্বাস করেন আপনাকে দেখার পরে আমার বুকে ব্যাথা শুরু হয়ে গেছে মানে এখন পর্যন্ত আমার জীবনে মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনো দিন ব্যথা হয় নাই তাহলে আপনি ডাক্তার দেখান এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আরে আরে কি করছেন আপনি আমি অয়ন নাম্বারটা সেভ করে দিলাম আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দেন আচ্ছা ফোন দেওয়া লাগবে না মিস কল দিন আমি কল ব্যাক করব একটা কথা বলতাম আমার ফুপাতো বোনের ছেলে জয়নাল আছে না ওই যে কয়দিন আগে বউটা মারা গেল হ্যাঁ অল্প কয়দিনের বিয়ে বউটা মারা গেল আমি বলছিলাম কি তোমার যদি জয়নালের সাথে বিয়ে দেয়া যায় কেমন হয় কিন্তু ওর তো দুটো বাচ্চা আছে কি আর টাকা তো আছে পায়ের উপর পা দিয়ে রাজরানী হয়ে থাকবে তোমা তারপরও তোমার মতামতটা নেওয়ার দরকার আছে না তুমি তোমার বাবা তোমার মতামতই তোমার মতামত আর তোমরা আমাকে সৎমা বলো আমি কেউ সৎমের মতো দেখি আমি কেউ খারাপ যাবো এই তোর ফোন বাজে এই তোর ফোন বাজে ধর এই তোর ফোন হ্যালো কে তো সকালে আমি তমা তমা কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আছে ব্যথা আছে অনেক ব্যথা

আরে বুকের ব্যাথা বাসায় নিয়ে যা সত্যি যারা দেখলে তোর ব্যথা ঠিক হয়ে যায় পুরা ওষুধ কোম্পানিটা পেয়ে গেলি বাসায় গিয়ে কি বলবো টা কি দেখবি আমি আমার বুকের ব্যথার ওষুধ নিয়ে এসছি আচ্ছা ঠিক আছে আচ্ছা মানে বিয়ে করে সংসার করবি গাদার বাচ্চা

তুমি এখানে আঙ্কেল আমি অয়ন তোমার নাম তো আমার শুনতে হবে না তোমার আমি ভালো করে চিনি এখানে কি চাও আঙ্কেল আপনার মেয়ে মা তুই

রাতে কইছিলে ওকে মা বাবা 탁탁 কি নাম তোমার জি বাবা ভাবি হন ওকে ভাবি ও তোমা আজকেই পরিচয় আমাদের হে ব্যাগ ব্যাগটা ওর ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে একদিনের পরিচয় তুমি একটা মেকের রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো এটা কি শহর এখানে পাইছো আরে अब तूने की क्या গেস্ট একদিনের পরিচয় আপনার ছেলে একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে আপনি যদি সঠিক সময় সঠিক শিক্ষা দিতেন আজকে আপনার ছেলে কাহিনী করতো না ভাবি এখন কিন্তু বারবারই হয়ে যাচ্ছে না বারবারই কি দেখছো তুমি আমি তো কিছু বলেই নাই মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও তুমি শিখো নাই আমি শিখি নাই না এই তানভীরের আব্বা তোমার ভাই কাকে নিয়ে আসছে তুমি দেখো কি রে অয়ন কে এটা ভাইয়া আও তোমা এখানে কি ভাইয়া ওই বাসা থেকে রাগ করে চলে আসছে তো তো আমাদের বাসা নিয়ে আসছি কয়টা দিন থাকবে তোর আগে এটা ভাবা উচিত ছিল এই বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা চলো আমাদের আজকাল রায় কোন রকম কাটাও আমি চাই ফজরের নামাজের পরপর তুমি হয়তো যাইবা গা বন্ধু আমি থাকি বেচেলার বাসায় দুইটা পোল একটা মায়া বারিয়ালা যদি জানে কি করবো

বালিশটা দিয়া ঘুমো বেড়া আমি কি তাহলে বালিশ ছাড়াই ঘুমাই আমি নাকি নিজের বাসা নিজেরই জায়গা নাই ঘুমা এই তুই ওনারে ভাবি ডাকলি কেন তাহলে কি বলা উচিত চাচ্ছিল চাচি যেটা কিছু ঠিকই কইছি ফেরত দিতে গেছিল লইছে তার মানে জুল্লা গেছে বিয়ে তো করবি আগে তুই ভাবি পেলাম দোষ কি করছিস ঘুমা ঘুমা তারপর তুই একটু বইছ আমি ঘুমাবো

তোমার হাজবেন্ড নাম কি অয়ন তো ও কোন চাকরি করছে না তো তাই কিছুদিনের জন্য এখানে থাকছে তো খাতা মান কাও দোস বিশ্বাস কর টেনশনে খোদাও গেছে গা বুঝলাম না মানে আমি তো তোরে বলছি যে তোর বাড়ি ওয়ালার ম্যানেজ করে দায়িত্ব আমার জীবনও পারবি না বাড়ি লাগে তো শ্বশুর এই তোর বাড়ি ওয়ালার মেয়ে আছে কোনো থাকলেও ম্যানেজ করতে পারবি না তোমার আব্বু হ্যাঁ তোমার একটা ফোন আসছে আরে আমার বন্ধু হ্যালো বন্ধু মেয়ের বিয়ে দিলে একবারও বন্ধুরে জানাইলি না এটা কিছু হইলো বন্ধু আগে তোর দেখা হোক আমি সব খুলে বলবো তা কইছে তুই একটা সোনার টুকরা জামাই পাইছ ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে আচ্ছা কে ফোন দিছিল আমার এক বন্ধু কি বললো তোমার শোনার দরকার নাই আপনার খাবার খাবার আনার কি দরকার ছিল আপনি রাতে খাবেন না আমি তো রান্না করেছি আপনাদের জন্য যে ফ্রেশ হয়ে আসেন আমি খাবার বেড়ে দিচ্ছি ঠিক আছে আচ্ছা শুনেন খেলকে বলেছে যে আপনি আমার হাজব্যান্ড কি করতাম বলে না উনি তো আমাকে খারাপ মেয়ে ভাবতো

অয়ন কোথায় ও তোর ওর ভাষায় আমি সব জানি অয়ন আঙ্কেল আপনি যেটা জানেন মনে হয় অয়ন আঙ্কেল তোমাকে অয়ন সালাম পালাত ছিলে কেন তোমা কোথায় তোমাকে আঙ্কেল তোমাকে হ্যাঁ তোমা তোমা কে ওকে আঙ্কেল ওরা মানে কাজিন আর কি এমনি অন্য কোনো কিছু না কিন্তু জি আমরা কাজিন আমাদের কোনো সম্পর্ক নাই সম্পর্ক মানে ব্লাড ব্লাড সম্পর্ক তোমরা কাজিন না জি সাইফুল তুমি আমাকে মাফ করে দিও বাবা আমার আসলে এইভাবে এখানে আসা উচিত হয়নি কিন্তু এমন কিছু করিনি যাতে তোমাকে কোনোদিন ছোট হতে হয় আমাকে মাফ করে দিও বাবা তুই আমাকে মাফ করে দিস বাবা তোর বিয়ের ব্যাপারে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছিলাম তোর মায়ের কথা শুনে তুই আমাকে মাফ করে দিস কি বলো বাবা আমি তোমার মেয়ে বাবা সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল কিন্তু আমি তোমাকে আমি অনেক বকাঝকা করেছি তোমাকে মাফ করে দিও ছিতে কি বলতেছেন এগুলো এই আঙ্কেল কি শ্বশুরப்பா কি এমন করছিস না বাবার বাবার কবি আঙ্কেল বাবার তুমি আমার বন্ধুর মেয়ের জামাই তুমি একটা ব্যাচেলার ফ্ল্যাটে থাকবা এটা আমার জন্য খুবই অপমানজনক নিচে আমার একটা ফ্ল্যাট খালি আছে ওখানে থাকবা কিন্তু ফিরি না এই তোমা কার্ড দিয়েছি ওই কার্ডের ঠিকানা মতো যাবা তোমার চাকরি সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে বাসা সা দেওয়া তৃতীয় মাসের বেতন আমাকে দিবা দিলরুবা আর কোথায় ছিল তুমি কিসের টাকা টাকা কই পয়সা জানার দরকার নাই তুমি টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো তারপরে মানুষের বাসা খাস করে আমরা খাবো আর অপমান সহ্য হইতেছে না এই বাসায় থাকতে পারছিলা দিলরুবা বালা দুইটা তো আমার মায়ের হাতে ছিল তুমি বিক্রি করে দিলা তুমি ইনকাম করে আবার কিনা দিও আব্বা টাকা দরকার আপনি আমাকে বলতেন তাহলে চুরি করবেন কি বলছ সুবমন আম্মা ছেলের উপরে বসে বসে কেন আপনি চুরি করেন বিশ্বাস করো আমি চুরি করি নাই আমি জানি আমি বিশ্বাস করি বিশ্বাস করি মানি বনকে ঘরে আস বাইরে না ঘর না ছাই টাকাটা রাখো ছাই টাকা ছগারে তোমাকে না বলে আলমারি থেকে নিয়েছিলাম

জি স্যার কি সমস্যা ও এখন অফিসে আমার বস আচ্ছা শোনো আমরা তাহলে বাসা নিবো আমরা একসাথে থাকবো তোমার মাথায় কি কিলু বলে কোনো কিছু আছে আমি অফিসে আমার ছোট ভাইকে বস ডাকতে হচ্ছে আর তুমি আসো সবাইকে মিলে একসাথে থাকার বুঝলাম না দাদা এখানে ও আমি তোর দাদি দেয়া বালা দুইটা বিক্রি করে টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো আর অপমান সহ্য হতেছে না এই ভাষায় থাকতে পারতেছি না ওই টাকা তোর বাবার হাতে বড় বৌমা দেখে আমাদেরকে মিথ্যা চুরি করতে

আইন কোথায় মা তুমি আর এতদিন তোমরা কইছিলাম বাসায় কাউকে কোনো কিছু না জানায় বের হয়ে গেলা আমাদের তো টেনশন হয় নাকি আর তোমাদের যদি টাকা পয়সা লাগে বাসায় আসতে কিংবা আমাকে একটা ফোন দিতা এটা তোমার কাজের জায়গা আয়াম মা তুমি এখানে তোর পছন্দের খাবার নিয়ে আসছি মা আমি তো রাতে বাসায় যেতাম ঠান্ডা হয়ে যায় না মা তুমিও না তো আমার পছন্দের খাবার কি আনসার মাপ খুব মজা খুব আপনি কেন মা সব সময় অনেক শুনেছি আর পড়েছি যে মার কাছে নাকি একটা রুটি চাইলে মা দুইটা রুটি খেতে দেয় আমার তো সে কপালটা হয় নাই আমি অনেক ছোট থাকতে আমি আমার মাকে হারিয়েছি তারপর আমার বাবা আর একটা বিয়ে করলেন সংসারে সৎমা আসলো আপনি যখন আমার মাথায় আজকে তেল দিয়ে দিচ্ছিলেন না আমার কাছে কি মনে হচ্ছিল জানেন যে পৃথিবীতে শান্তির কোনো কিছু নেই মা যে ভালোবাসাটা আমার জীবনে কোনোদিন পাইনি আজকে মনে হলো আমি কোনো দিন কাছে পেয়েছি আমি তো তোর এই বালা দুইটা আমার মা আমাকে দিয়েছিলেন এই বালা দুইটা আমার মায়ের শেষ স্মৃতি এখন থেকে এই বালা দুইটা আমার মায়ের এই ভালো দুটো আমার কে লুয়া ভালব মায়ের হাতে ছিল তুমি বিক্রি করে দিলাম আমি তোমাকে দিলাম তুমি সব সময় বড় থাকবে বাবা জি বাবা আসি তোমাকে একটু কথা বলি কয়টা হ্যাঁ আমার বড় ছেলে জন্ম নেবার পর আমার খুব সাত ছিল যে এর পরের যে সন্তান সেটা যেন একটা মেয়ে হয় কিন্তু অয়নের জন্ম হলো আমার খুব মন খারাপ হলো আমার মন খারাপ দেখে তোমার শাশুড়ি আমাকে বলল তন্ময়কে বিয়ে করালে যে মেয়েটা আমাদের ঘরে আসবে সেই হবে আমাদের মেয়ে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তন্ময়ের বউ আমাদের মেয়ে হয়ে উঠতে পারলো না এরপর মা তোমাকে যেদিন প্রথম দেখলাম বাসায় মনে হলো আমার মেয়ে আমাকে আল্লাহ দিয়ে দিয়েছেন তোমাকে দেবার মতো তো আমার কাছে কোনো কিছু নাই তবে এই মেডেলটা আছে আমি স্কুলে মেধাবী ছাত্র হিসেবে শ্রেষ্ঠ ছাত্রের পুরস্কার পেয়েছিলাম এই মেডেল এটা আমার কাছে অনেক মূল্যবান মা এটা আমি তোমাকে দিচ্ছি মা নাও তুমি এটা আমার জন্য দোয়া করবেন বাবা যেন আজীবন মেয়ে হয়ে আপনাদের পাশে থাকতে পারি আমার বাচ্চা বাচ্চার জন্য দোয়া করবো না তো কার জন্য দোয়া করব তোর সাথে আমার কিছু কথা ছিল তোর সাথে আমার কিছু কথা ছিল এদিকে মিস্টার তন্ময় আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এটা বাসার ড্রয়িং রুম না সেটা ঠিক আছে বাট আমি তো তোর বড় ভাই যে সন্তান তার বাবা আমাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে সে আর যাই হোক আমার ভাই হতে পারে আপনি এখন আসতে পারেন কি হলো দাঁড়িয়ে আছেন কেন আমি থাকতে আপনি এগুলো কেন করছেন দিন আমাকে করতে দিন আপনি কেন কষ্ট করবেন মাগো করতে দাও আরা জীবনই তো করেছে আমরা তো এখানেই আছি তোমার বাবা মাকে একটু খবর দাও তোমাদের বিয়ের অনুষ্ঠানটা মানে ঘরোয়া ভাবে আমরা করে ফেলতে চাই কি বলো জি বাবা হ্যাঁ খুবই লক্ষ্মী মেয়ে একদম আমার মায়ের কি হলো ওকে ব্যথা আমি আমি ডক্টরকে ফোন দিয়েছি তুমি তুমি এখানে বসো তুমি বসো এই ব্যথার ওষুধ তো ডক্টরের কাছে নাই মানে আপনার ফোনটা দিন ফোন তো আমার সাথে নাই হাতটা দিন তাহলে এটা আমার নাম্বার কোনদিন যদি মনে হয় যে আমার এই পোকা ব্যথার ওষুধ আপনার কাছে আছে তুমি নাম্বারের চেষ্টা একটা করবে আমি অয়ন আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দিয়ে দিন